আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, চলে এলাম জনপ্রিয় একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে, যেই সাইকেলটি আপনাদের রয়েছে প্রচুর চাহিদা। আর এই গাড়িটি বর্তমানে আমরা আরো আপডেট করে নিয়ে এসেছি, কি কি আপডেট করেছি সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই গাড়ি ছাড়াও আরো কত ধরনের গাড়ি আমার কাছে রয়েছে কালেকশন সবকিছু দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, দেরি না করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কি কি আপডেট রয়েছে এবং এই গাড়িটি বর্তমানে কত প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে সবকিছু জানিয়ে নিতে পারবেন এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ডস, আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, এই গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, একটি হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেকটা লাল কালারের সাথে কালো সংমিশ্রণ করলে যে কালারটা হয় ম্যাজেন্ডা কালার, মেরুন কালার বলে থাকি আমরা অনেকেই। তো মেরুন কালার, আর কি পাচ্ছেন ব্ল্যাক কালার, একেবারে পুরোটাই ব্ল্যাক ডায়মন্ড। দেখতেই পাচ্ছেন গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। গাড়ির লুকিং গ্লাস থেকে শুরু করে গাড়ির ঝুড়ি সবকিছুই পরিবর্তন করা হয়েছে, টোটালি অনেক আপডেট করা হয়েছে এবং শক্তিশালী সকল কনফিগারেশন ইউজ করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে খুব সুন্দর একটি শক্তপোক্ত ঝুড়ি রয়েছে, যে ঝুড়িটিতে আপনি 5, 7, 10 কেজি মাল ইজিলি ক্যারি করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে কিন্তু আপনারা অনেক কিছু বর্তমানে পাচ্ছেন। গাড়ির সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার, এটা গাড়ির সাথেই থাকবে। আর এই গাড়িগুলোর সাথে বর্তমানে আমরা দিচ্ছি টুল বক্স, দেখতে পাচ্ছেন টুল বক্স। এছাড়াও থাকছে রেইন কোট, রেইন কোট ছাড়াও রয়েছে গাড়ির বাইক কভার, রয়েছে হেলমেট, আরো কি কি রয়েছে বিস্তারিত জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে, সরাসরি আমার সাথে কথা বললেই। তো ফ্রেন্ডস, এই গাড়িটি সত্যি অসাধারণ গাড়ি, কারণ এই গাড়িতে এত কিছু দেওয়ার পরও আরো কি কি আপডেট করা হচ্ছে একটু দেখে নিন। ফ্রেন্ডস, গাড়ির সামনে পিছনে দুই জায়গাতে রয়েছে ইন্ডিকেটর লাইট, ইন্ডিকেটর লাইটগুলো খুব সুন্দরভাবে জ্বলবে, ডানে বামে যখন যাবেন ইন্ডিকেটরগুলো জ্বালাতে পারবেন। রয়েছে হেডলাইট, হেডলাইটের সিস্টেমটা খুব সুন্দর এবং নিজের চোখেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর লুকিং গ্লাসগুলো। আর বাঁ হাতেও রয়েছে উন্নত মানের ব্রেক, ডান হাতেও রয়েছে উন্নত মানের ব্রেক। বিশেষ করে ডান হাতে বর্তমানে আমরা হাইড্রোলিক ব্রেক ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, যেটা ডান হাতে ইউজ করা হয়ে থাকে। তো friends, hydraulic disc brake totally 2024 update version. এবং এই যে দেখতে পাচ্ছেন রিং, আগে যত গাড়িগুলো ছিল সব ছিল মেটাল রিম, বর্তমানে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ইউজ করা হয়েছে, যেটা খুবই মজবুত এবং এটা ঝং ধরবে না, মরিচা পড়বে না যতই পানিতে ভিজিয়ে রাখেন। এছাড়াও 17 ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বিশেষ করে এটা কিন্তু এখন বর্তমানে টিউবলেস করা হয়েছে, মানে এগুলো টিউবলেস টায়ার, আপনারা চাইলেই এটার ভিতরে জেল ভরে নিয়ে অনায়াসে যে কোনো রাস্তায় নিশ্চিন্তে চালাতে পারেন, সেটা কাঁচা রাস্তা হোক পাকা রাস্তা হোক। এবং এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশন, এটা কিন্তু হাইড্রোলিক সাসপেনশন। আগের গাড়িতে ছিল সাসপেনশন, কিন্তু সেটা সাধারণ সাসপেনশন ছিল, বর্তমানে হাইড্রোলিক সাসপেনশন ইউজ করার কারণে গাড়িটি খুব সুন্দরভাবে সামনের দিকে জাম্পিং করবে। তবে এই গাড়িতে কিন্তু পিছনে কোনো সকেট জাম্পার দেওয়া হয়নি, কারণ এই গাড়িটির সিটের সিস্টেমটা দেখতেই পাচ্ছেন অন্যরকম সিস্টেম হওয়ার কারণে এটার ভিতরে সকেট জাম্পার দেওয়া সম্ভব হয়নি। তো ফ্রেন্ডস, গাড়িতে কিন্তু 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করা হয়েছে। আবার আমরা 60 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করেছি। তবে সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি আর জেল ব্যাটারির মধ্যে কিছুটা দামের ফারাক হওয়ার কারণে আপনারা যে যেই গাড়িটি পছন্দ করবেন সেই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাড়িতে ইউজ করা হয়েছে খুব সুন্দর সিট দেখতে পাচ্ছেন, সফট নরম বড় মাপের সিট হওয়ার কারণে বসেও খুব আরামদায়ক। এছাড়াও পিছনে যে সিটটি রয়েছে সিটটিতে আপনি মানুষও ক্যারি করতে পারবেন, আবার চাইলে মালামালও ক্যারি করতে পারবেন। কারণ ফ্রেন্ডস এই সিটগুলোতে সিস্টেমটা এত সুন্দর করা হয়েছে, দেখুন এখানে ঢেলনা দেখা যাচ্ছে না, আবার এখানে ঢেলনা দেখা যাচ্ছে, কারণ এটার ভিতরে ঢেলনাটাকে ভাঁজ করে দেওয়া আছে। আমরা যদি একটু খেয়াল করি ফ্রেন্ডস, সামনে থেকে যদি আমরা একটু দেখি, অসাধারণ একটি সিস্টেম। সিস্টেমটা দেখতেই পাচ্ছেন, সিটটাকে আমি খুলে ফোল্ডিং করে ফেললাম। এখন আপনি চাইলে এখানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, সেটা যত বড় ধরনের কার্টুন হোক, বস্তা হোক কিংবা ফলের ক্যারেট হোক। এছাড়াও আপনি যদি চান পিছনের ঢেলনাটাকে খুলে ফেলতে, সেটাও পারবেন। খুব সুন্দর একটি সিস্টেম। ঢেলনাটা আপনি চাইলে সিটিং অবস্থায় ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস এই গাড়িটি কিন্তু 180 থেকে 200 কেজি মালামাল নিয়ে লোড করতে পারবেন এবং ক্যারি করতে পারবেন যে কোনো জিনিস। তো ফ্রেন্ডস এই গাড়ির সামনেও ছোট্ট একটি স্পেস রয়েছে, যেখানে বাজারের ব্যাগগুলো বাজার রেখে ক্যারি করতে পারবেন। আর এই গাড়ির ব্যাটারি ক্যাপাসিটি সুন্দর একটি সিস্টেম, ব্যাটারিটা আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন অনায়াসে। দেখতেই পাচ্ছেন এখানে ধরনই রয়েছে, আপনি এটাকে আনলক করে খুলে নিয়ে ঘরে বাইরে আপনার যে কোনো অফিস আদালতেও চার্জ করতে পারবেন। তো ফ্রেন্ডস এই গাড়িটির মিটার কিন্তু ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারে সবকিছু দেখা যাবে। ফ্রেন্ডস একটু খেয়াল করলেই দেখতে পারবেন সিস্টেমটা কত সুন্দর। ওয়াও, দেখতেই পাচ্ছেন আমি মিটারটা আবার বন্ধ করলাম, এখন আবার অন করলাম। ফ্রেন্ডস গাড়িটি অন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন পি লেখা আছে, মানে গাড়িটি এখন পিক আপ দিলেও চলবে না, অবশ্যই পার্কিং মোডে রয়েছে। আপনি যখন একবার ব্রেক প্রেস করবেন, ডান হাতের বা বাঁ হাতের যে কোনো একটা ব্রেক প্রেস করলে পি মোড থেকে ড্রাইভিং মোডে চলে আসবে। এখন কিন্তু পিক আপ দিলে চলবে। ওয়াও, দেখতেই পাচ্ছেন গাড়িটি বর্তমানে 1 নম্বর গিয়ারে রয়েছে, 26 স্পিড। 2 নম্বর গিয়ারে যদি আমরা দেখি তাহলে 32, 3 নম্বরে দিলে প্রায় 40 বা 40 প্লাস হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস 40 প্লাস, তবে বর্তমানে চার্জ কম রয়েছে, চার্জ দিলে হয়তো স্পিডটা আরো বাড়তে পারে। তো গাড়িটি 40 প্লাস গতিতে চলতে সক্ষম, সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এই গাড়ির সাথে থাকছে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল, মানে গাড়িটি সেন্সর সিস্টেম। আপনি চাইলে এটাকে রিমোট কন্ট্রোলে গাড়িটি অন করতে পারবেন। ওয়াও, গাড়ি অন হয়ে গেল। আবার গাড়িটি আপনি রিমোট কন্ট্রোলেই বন্ধ করতে পারবেন, গাড়িটি বন্ধ হয়ে গেল। তো বুঝতেই পারছেন, আবার কোথাও গেলে গাড়িটি লক করে যেতে পারবেন, পার্কিং সিস্টেম, যে কোনো জায়গায় পার্কিং করে রেখে যেতে চাইলে আপনি গাড়িটি লক করে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। তো ফ্রেন্ডস গাড়িটি সত্যি খুব সুন্দর। গাড়িটি আপনি চাইলে প্যাটেলিংও লাগাতে পারবেন, মানে প্যাটেলিং সিস্টেমও করতে পারবেন। তো ফ্রেন্ডস এই গাড়িটির নাম হচ্ছে ড্রাগন ইলেকট্রিক বাইক বা ড্রাগন charger cycle. এই গাড়িটি ডেলিভারি ম্যানদের জন্য অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন মিনিমাম 40 থেকে 50 কিলোমিটার। কারো যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা তাদের সাথে কথাবার্তা বলে আমরা মাইলেজও বাড়িয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস এই গাড়িটির মোটর ক্যাপাসিটি 800 ওয়াট। যারা এই গাড়িটি নিতে চান তারা অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।